নর্দার্ন ইউনিভার্সিটি এবং এর সামনে দিয়েই একশো ফিট রাস্তা চলে গেছে এবং এই রাস্তাটি কিছুদূর গেলেই আমাদের সেই র্যাপিড টুইন টাওয়ারের প্রজেক্ট। আমি এখন আপনাদেরকে রাস্তার বিউটি দেখাচ্ছি। এটা হলো সেই বত্রিশ ফিট রাস্তা। এই যে সোয়ারিজের কাজ হচ্ছে, অনেক বড় বড় পাইপ দ্বারা এই কাজগুলো সম্পন্ন করা হচ্ছে।
মূলত ওখানে যে ট্রাকটি দেখা যাচ্ছে ওখানে এসে একশো ফিট রাস্তাটি মিলিত হয়েছে, ওখানে ওই একশো ফিট রাস্তার মিলনস্থল।
এই হলো আমাদের প্রকল্পটি, র্যাপিড টুইন টাওয়ার। এটা আমাদের প্রথম জমি। টোটাল জমির পরিমাণ এখানে বিশ পয়েন্ট আশি কাঠা। এটা হলো প্রথম জমিটি। ফ্ল্যাট নির্মাণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
র্যাপিড
টুইন টাওয়ার প্রজেক্ট। আমি এক কর্নারে দাঁড়িয়ে আছি, এদিকে মাটির সমানের কাজ চলছে। পুরো প্রজেক্টটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একটি চমৎকার প্রজেক্ট। প্রজেক্টের ভবিষ্যৎ অনেক ভালো এবং আপনারা জানেন যে এখানে বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা আছেন, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আছেন, ব্যাংকার আছেন, ব্যবসায়ী আছেন এবং সরকারি চাকরিজীবী আছেন। আমরা সবাই মিলে মূলত নিজেদের নিজেরা থাকবো, সেই কারণেই এই প্রজেক্টটি নেওয়া। এটা হলো প্রথম জমিটি, আর প্রথমে যেটা দেখালাম ওটা দ্বিতীয় জমিটি। এটা এই প্রথম জমিটি। এখন আমি প্রথম জমিটি দেখাবো। আর এই প্রকল্পের সামনে দিয়ে যে গেছে বত্রিশ ফিট রাস্তা, চব্বিশ ব্রিগেড কর্তৃক বর্তমানে নির্মাণাধীন আছে। এ আমাদের প্রথম জমিটি আমি একটু টেনে দেখাচ্ছি। ওদিকে ওই বাড়ি বাউন্ডারি এবং এদিকে এই বাড়ির বাউন্ডারি পর্যন্ত। কিন্তু জায়গা দুটি আমরা একত্রে কনস্ট্রাকশন করব। এখানে দেখেন চারপাশে অনেক হাইরেজ বিল্ডিং, হাইরেজ বিল্ডিং। এখানে একটা বিল্ডিং এর নির্মাণ কাজ চলছে, তারপরেও আর একটা বিল্ডিং এর নির্মাণ কাজ চলছে। এটা অলরেডি নির্মাণ হয়ে গেছে। এবং ওইদিকেও বিল্ডিং আছে, কোনো ফাঁকা জায়গা নেই। সব জায়গাগুলোই সবাই বাড়ি করার জন্যই বুকিং করে রেখেছে। ঠিক আমাদের বিল্ডিং হবে বিজি প্লাস ইলেভেন, অর্থাৎ দুটো বিল্ডিং এর বি এবং জি একই ফ্লোরে থাকবে, যাতে দ্বিতীয় বিল্ডিং এ যাওয়ার রাস্তার জন্য আমাদের কোনো প্রকার রাস্তার প্রয়োজন না হয়। এই জন্য এই প্রজেক্টের নামই দেওয়া হয়েছে র্যাপিড টুইন টাওয়ার। এই টুইন টাওয়ার নামকরণের কারণই হলো এটা, যে আমি অন্য কর্নারে ভাই আমি ফুললি ডিমার্কেশনটা দেখাতে পারছি না, কারণ বর্তমানে মাটি ফেলানোর কাজ চলছে। এদিকে এই বাউন্ডারি থেকে শুরু করে ওদিকে ওই যে ওখানে দাঁড়িয়ে আছে আমাদের তিন তিনজন শেয়ার হোল্ডার। এবং খুব শীঘ্রই আমরা এই জমি দুটি রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলবো। তারপরে রেজিস্ট্রি কমপ্লিট করার পরেই আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। আমি এখন আপনাদেরকে জমিটির যারা প্রাথমিক উদ্যোক্তা এখানে উপস্থিত আছেন তিনজন, তাদের সাথে কথা বলিয়ে দিচ্ছি। ইনি হলেন অবসরপ্রাপ্ত সামরিক ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মিনহাজউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী আজমল হোসেন এবং অবসরপ্রাপ্ত জগলু ভাই। প্রথমে আমি জিজ্ঞেস করব মিনহাজ ভাইকে। মিনহাজ ভাই, আপনি আমাদেরকে আপনার এই প্রজেক্টটা সম্পর্কে একটু ব্রিফ করেন। এখানে জমির পরিমাণ কতটুকু?
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন বত্রিশ ফিট রুটের সাথে যে জমিটা আছে সেটা হচ্ছে নয় পয়েন্ট সত্তর কাঠা, আর পিছনে হচ্ছে এগারো পয়েন্ট এক কাঠা, টোটাল হচ্ছে বিশ পয়েন্ট আশি কাঠা। আমাদের বিল্ডিং একটাই হবে, গ্রাউন্ড ফ্লোর একটাই থাকবে, বেসমেন্ট একটাই থাকবে, শুধু দুতলা লিভিং থেকে আলাদা হয়ে যাবে বিল্ডিংটা পিছন থেকে।
তো এখানে যে কততলা বিল্ডিং করবেন?
আমাদের ইনশাল্লাহ আমরা বিল্ডিং করব জি ইলেভেন, বিজি ইলেভেন।
তো এখানে আমি যতদূর শুনতে পেয়েছি যে এখানে আরো অনেক বেশি পারমিশন পাওয়া যাবে, সেক্ষেত্রে কি হবে?
জি, বর্তমানে আমরা বিজি ইলেভেন ধরে আমরা শেয়ার বিক্রি করতেছি। আমরা বিজি ফোরটিন পর্যন্ত আমরা পারমিশন পাবো, কিন্তু আমরা বিজি ইলেভেনের পরে যে কয়টি তালা পাবো বিজি ফোরটিন পর্যন্ত, সেটা ইকুয়াল সবার ভিতরে আমরা বিজি ইলেভেনের সমস্ত লোকই এই প্রফিটটা পাবে ইনশাল্লাহ।
তার মানে সেই সমস্ত শেয়ার হোল্ডারগণই এই অতিরিক্ত যে ফ্ল্যাটগুলো হবে সেই ফ্ল্যাটের মালিকানা পেয়ে যাবে এবং তার থেকে তারা বেনিফিট সমান হারে ভোগ করবে আর কি।
জি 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 ওই মালিকানা তারা পাবে। জি জি আমার
আচ্ছা, এখানে আপনারা দুইটা বিল্ডিং করবেন, প্রতিটা বিল্ডিং এর প্রতিটা ফ্লোরে কয়টা ইউনিট হবে?
আমাদের প্রতিটা ফ্লোরে চারটে করে ইউনিট হবে।
প্রতিটা ইউনিটে কত স্কোয়ার ফিট হবে?
আমাদের প্রতিটা ইউনিটের জন্য ষোলোশো স্কোয়ার ফিট ইউজেবল পাবো আমরা।
এখানে বেডরুম কয়টি?
বেডরুম চারটি, চারটি বেডরুম, তিনটি বারান্দা, একটি কিচেন, একটি একটি ডাইনিং, একটি ড্রয়িং এবং আমাদের আনুষঙ্গিক যে সুবিধা আছে, তিনটে বাথরুম আছে।
তিনটে বাথরুম, তার মানে তো এটা বিশাল সুবিধা। আচ্ছা, এরকম যদি হয় কেউ যদি চিন্তা করে যে না আমি চারটা বেডরুম করব না তিনটা করব, সেক্ষেত্রে তো অপশন আছে।
না, অবশ্যই আছে, যেহেতু আমরা একত্রিতই থাকবো এবং আমাদের লটারির পরে সেটা নিজের মতো করে তিনটে করুক, দুইটা করুক, চারটের ভিতর থেকে সে এই ইচ্ছা মতো করে নিতে পারবে। ভিতর
আর পার্কিং সুবিধা এখানে সবাই ভোগ করতে পারবে, সবাই ভোগ করতে পারবে।
পার্কিং সুবিধা হান্ড্রেড পার্সেন্ট সবাই বুক করতে পারবে।
তো এখানে এটা এই রাস্তাটা হলো মূলত বত্রিশ ফিট রাস্তা।
বত্রিশ রানিং
এই রাস্তাটি এসেছে হলো তিনশো ফিট থেকে, তিনশো ফিট থেকে এই রাস্তাটি এসে এই রাস্তাটি চব্বিশ ব্রিগেড কাজ করতেছে। এখন সোয়ারেজের সোয়ারেজ লাইনের কাজ করতেছে, এরপরে এটা পাকা হয়ে যাচ্ছে। আর মূলত এখান থেকে আমি একটু টেনে দেখাচ্ছি, এই যে এটা, এই যে এখানে যে পাইপগুলো রাখা আছে, এখান দিয়ে আর একটা আশি ফিটের রাস্তা, একশো ফিটের রাস্তা, সরি একশো ফিটের রাস্তা হাজি ক্যাম্প হয়ে এখানে সংযোগ সড়ক হচ্ছে। অর্থাৎ একশো ফিট রাস্তা হতে এখানে দূরত্ব মাত্র একশো গজের মতো।
মতো।
সঠিক।
তার মানে বত্রিশ ফিট রাস্তার সাথে বিশ পয়েন্ট আশি কাঠা জায়গার উপরে দুইটি বিল্ডিং হবে, বিল্ডিং এ, বিল্ডিং বি।
জি,
অর্থাৎ প্রথম বিল্ডিং এ প্রথম বিল্ডিং এর শেয়ার মূল্য কত আজমল ভাই?
আসলে আমরা প্রথম বিল্ডিং এর জন্য আমাদের যে প্রথম বিল্ডিং নয় পয়েন্ট সাত কাঠা, এটা একদম বত্রিশ ফিট রোডের সাথে, সেটার মূল্য আমরা প্রতি শেয়ার প্রতি নির্ধারণ করছি সতেরো লক্ষ টাকা।
আর
সতেরো লক্ষ টাকা এই জায়গার জন্য আমার মনে হয় খুবই কম। এবং আমরা যে পিছনের জায়গাটা আছে ওটা ইলেভেন পয়েন্ট ওয়ান কাঠা, মানে এগারো পয়েন্ট এক কাঠা, এটার শেয়ার মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা।
তার মানে প্রথম বিল্ডিং এর শেয়ার মূল্য সতেরো লক্ষ টাকা এবং দ্বিতীয় বিল্ডিং এর শেয়ার মূল্য পনেরো লক্ষ টাকা।
দ্বিতীয় বিল্ডিং এর শেয়ার মূল্য পনেরো লক্ষ।
যারা ভাই এই ভিডিও দেখে আসবেন, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন, কারণ এরকম একটা প্লেসে জায়গা পাওয়া অনেকটাই জুলুম, বত্রিশ ফিট রাস্তার সাথে এবং হাই রেজ বিল্ডিং উঠবে। মূলত এখানে পারমিশন সাপেক্ষে এখন ধরে নেওয়া হচ্ছে এগারো তলা, অর্থাৎ জি বি জি ইলেভেন ধরে এখানে শেয়ার বিক্রি করা হচ্ছে। মূলত আমি যতটুকু জানতে পেলাম এখানে বি জি ফোরটিন পারমিশন পাওয়ার খুবই সম্ভাবনা। যতটুকু বেশি পারমিশন পাওয়া যাবে উক্ত ফ্ল্যাটের মালিকানা এখানে যেসব শেয়ার হোল্ডারগণ জমি কিনবেন সবাই
ইলেভেনের পরে যেটা থাকবে সেটা যতগুলো শেয়ার হোল্ডার থাকবে সবাই সমহারে বন্টন
সবাই
আনুপাতিক হারে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আর এছাড়াও এখানে সংযোগ সড়ক একটা আশি ফিট, এবং আরেকটা শুনছিলাম আজমল ভাই যে তিনশো ফিট হতে একশো বিশ ফিট একটা প্রস্তাবিত রাস্তা আছে, এটার আসলে কি অবস্থা?
প্রস্তাবিত রাস্তা আমরা কিছুদিন আগে ড্যাপের মাপে পাইছি, ড্যাপের নকশার মধ্যে পাওয়া গেছে একশো বিশ ফিট রোড, যেটা গাজীপুর থেকে সংযোগ সড়ক আসতেছে, সরাসরি তিনশো ফিট লেক সিটির পাশ দিয়ে একটা রাস্তা বের হয়েছে।
তিনশো তিনশো
ওই রাস্তার সাথে একশো বিশ ফিটের একটা সংযোগ সড়ক আমাদের প্লটে সম্ভবত আরো পূর্ব সাইড দিয়ে যাবে, ওইটা দিয়ে একদম গাজীপুর রোডে যায়, লিঙ্ক লিঙ্ক হবে ওদের সাথে।
তার মানে এখানে আরো একটি বড় সড়কের
আরো একটা বড় সুবিধা
সম্ভবত
সংযোগ কানেকশনও পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আসতে মূলত কোন রাস্তা দিয়ে আমাদের এখানে
প্রস্তাবিত রাস্তা
আমরা হচ্ছে আমাদের এয়ারপোর্ট থেকে যেহেতু হাজি ক্যাম্পের পাতাল পাতাল যে রাস্তার আন্ডার রাস্তা যে আসতেছে, সেই রাস্তাটা আপনারা জানেন এখানে কাউন্সিলের অফিস ছিল আগে।
আসতে হবে?
কাউন্সিলের অফিসের মানে আশিয়ান সিটির যে লাস্ট গেট, ওই পাশে লাস্ট গেট আছে, ওই লাস্ট গেট থেকে এইখানে রোডটা হচ্ছে, এই রোডটা সরাসরি আশি ফিট রোড হয়ে আসতেছে।
সামনে
এই দ্বিতীয় গেটে এখানে এই বত্রিশ ফিট রোডের সাথে যোগ হচ্ছে। এই রোডটাতে সর্বোচ্চ আমাদের প্রজেক্ট থেকে যাইতে পাঁচ মিনিটের রাস্তা সর্বোচ্চ। এটা যখন রাস্তাগুলো কমপ্লিট হয়ে যাবে
তার মানে হলো এখান থেকে হাজি ক্যাম্প পৌঁছাইতে সর্বোচ্চ পাঁচ মিনিটের রাস্তা হবে, কারণ আশি ফিট রাস্তা যখন হয়ে যাবে তখন আপনারা নিশ্চয়ই বুঝতেছেন যে দূরত্ব অনেক কমে যাবে।
পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ।
আর এখানে আন্তর্জাতিক মানের একটা ইউনিভার্সিটি আছে, নর্দার্ন ইউনিভার্সিটি, যেটা এখান থেকে অল্প দূরত্বেই অবস্থিত, অর্থাৎ এই আশি ফিট রাস্তার পাশেই নর্দার্ন ইউনিভার্সিটিটা, ওইদিকে civil aviation high school, metro, পাতাল রেলের জংশন, তারপর
আর আমাদের
রেল স্টেশন, বিমানবন্দর।
এয়ারপোর্ট এবং এলিভেটেড এক্সপ্রেস, অনেকগুলা সুযোগ সুবিধা এখান থেকে পাওয়া যাবে।
এক কথায় আমি একটা জিনিস বলতে চাই যে এখান থেকে এই এয়ারপোর্টের সারাউন্ডিং থেকে বাংলাদেশে শুধু নয়, বিশ্বের যে কোনো জায়গায় যাওয়ার সুবিধা আমরা এখান থেকে ভোগ করতে পারবো।
এখানে দেখেন অনেকগুলো হাই রেজ বিল্ডিং, এই বিল্ডিংটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে আর একটা বিল্ডিং এর কাজ চলমান। জায়গার উপরে দুইটি বিল্ডিং উঠবে, প্রতিটি বিল্ডিং এ প্রতিটি ফ্লোরে আপনার চারটি করে ইউনিট হবে এবং প্রতিটি ইউনিটের ভিতরে চারটি করে বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং তিনটি করে বাথরুম। প্রয়োজনে আরও বাথরুম সংখ্যা বাড়ানো যাবে, তিনটি বেলকনিও থাকবে এবং খুবই সুন্দর এবং চমৎকার পরিবেশেই হবে। এবং আমি মিনহাজ ভাইকে আর একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হলো যে এখানে কি আপনারা যে কাউকেই ইন করাচ্ছেন, মানে শেয়ার হোল্ডার বানাচ্ছেন, নাকি তার সম্পর্কে জেনে শুনে তার শিক্ষা দীক্ষা সবকিছু বুঝে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেছেন?
না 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 না, আমাদের আমাদের এখানে মূলত আননেসেসারি কাউকে ঢোকানো হচ্ছে না। তার ডিটেলস জেনে, তার বায়োডাটা নিয়ে এবং মেন হিসেবে তারপরে তার ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু দেখে আমরা তাকে সিলেকশন করতেছি।
গুড। তার মানে এখানে শিক্ষা দীক্ষা অনেকভাবে বিবেচনা করা হচ্ছে, কারণ একটা কমিউনিটি যেখানে,
জি, একটা বিষয় একটু ভুলে গেছিলাম, যে সেটা হলো আমাদের কনস্ট্রাকশন সাইটে আমাদের কাজের পদ্ধতিটা কীরকম হবে। আমাদের এই জমি রেজিস্ট্রির পরে আমরা কমিটি করব, কমিটি করে তারপরে আমরা নির্মাণ কাজগুলো আমরা নিজেরাই নিজেদের মতো শেষ করব। কোনো ডেভেলপারকে দিয়ে আমরা কোনো কাজ করব না ইনশাল্লাহ।
তার মানে সেই ক্ষেত্রে তো কনস্ট্রাকশন খরচ অর্ধেকে নেমে যাবে, অর্থাৎ অর্থাৎ আপনার জমি ক্রয়ের পরে যে কনস্ট্রাকশনটা হবে সেই কনস্ট্রাকশনটা যা জেনুইন খরচ সেটাই সবার কাছ থেকে আনুপাতিক হারে নিয়ে বিল্ডিংটি কমপ্লিট করা হবে।
জি জি, এবং কাজে কাজ হান্ড্রেড হান্ড্রেড মানে নির্ভরযোগ্য হবে। জি জি, যখন যে
তো তাতে মোটামুটি একটা ফ্ল্যাট কমপ্লিট করতে সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে?
জমি ক্রয়ের পরে আমাদের পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা কনস্ট্রাকশন একবারে চাবি বোঝান পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে যাবে।
তার মানে সর্বোচ্চ তিরিশ লাখ, আর এদিকে জমি কিনতে পনেরো বা সতেরো লাখ টাকা যেটা লাগে, তার মানে পঞ্চাশ লাখের নিচের মধ্যে, পঞ্চাশ লাখের মধ্যেই আপনি একটা ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন।
সতেরো লাখ। জি, ইকুয়াল পঁয়তাল্লিশের ভিতরে।
আর এটা কমপ্লিট করার পরে যদি আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রে কত টাকা পাওয়া যেতে পারে?
তখন কমপক্ষে আমরা এই ফ্ল্যাটটাই যদি আমরা বিক্রি করে দেই, যে কেউ বিক্রি করে দেয়, তখন এক কোটি টাকার নিচে কেউ বিক্রি করতে পারবে না।
মেইন বত্রিশ ফিট রোডের সাথে আসলে সাড়ে ছয় থেকে সাড়ে সাত সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা স্কোয়ার ফিটে এখানে অনায়াসে বিক্রি হয়ে যাবে।
এখন
প্রায় শতভাগ পার্কিং হয়ে যাবে, মানে অষ্টআশিটা পার্কিং, আশা করি আশি থেকে পঁচাশিটা পার্কিং আমাদের হয়ে যাবে।
ধন্যবাদ আর কি আপনাদেরকে মূল্যবান কথা বলার জন্য।
ধন্যবাদ আনোয়ার।